এই হচ্ছে গাবতলি ছামাক ছল্ল গরু। আয় বন্ধু আয়। দেখতে পাচ্ছেন আমরা গাবতলি গরুর হাটে, চারপাশে শুধু গরু। এ রয়েছে আমার বন্ধু গরু, চিকনু গরু। আরে আমি হলাম সস্তা একটা ইউটিউবার, যার ইউটিউবারের কোনো ভিউজ নাই। দেখতে পাচ্ছেন কালা গরু, প্যারা নাই, কোন এক সময় আমি সফলতা পাবো। তুই আসিস না রে, আসিস না রে, তুই আসিস না রে বন্ধু, সফলতা একদিন বলে আসবে না, গরুর মতো উড়ে উড়ে আসবে। আহ আমরা সস্তা ইউটিউবার, আমরা দেখাচ্ছি এটি হচ্ছে দেশি গরু। মামা তোর বাটন সেটে সার্চ দিয়ে দেখ তো ভিডিওর কোয়ালিটি কেমন। হুম, দর্শক নাই রে, আসিস না। মার তো চারশো কয়টা জানি আমার সাবস্ক্রাইবার, এর মধ্যে একটাও নাই। কানকি দেখ আসে হলো টোকাই, তোর গরুর গরুর দালালের মতো লাগে রে। আপনি কি রাখেন নাকি গরুর? প্যারা নাই, প্যারা নাই, এমন এক সময় লাইভ করবো তখন মনে করস মিলিয়ন মিলিয়ন মনে করস মানুষ দেখবো লাইভে। কি কি দেখাবি আমার? কি দেখাবি আমার? দেখ গরু দেখ, হ্যাঁ আমার দেখ গরু দেখ, হ্যাঁ কত সুন্দর গরু। তোর ভাই বন্ধু, পুরা তোর ভাই। উফ কি মজা। এই কেডা ও হ্যাঁ, লাল না কালাটা দেখবি। হ্যাঁ আর হলো ছয় নাম্বার গরু, ওই এক লাত্তি যায় দেখিস কি রে। ও দেখ তো কয়জন আইছে, একজন আসে নাই, প্যারা নাই, দেখবি আইবো সবাই আইবো। কি রে ওই ওর চোখ দেখতে পারছেন না, পুরো নেশাখোর চোখ লাগতেছে, তোর গুতা দিব। এই এই মামা গরু নিয়ে কত বড় বাছুর বুঝছস? এ ওর এটা কি হইছে রে? আয় আয় আমি একটু বাইরের অবস্থা দেখাই। ওই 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 কোন লাভ দেখছিস, লাভ দেখছিস? হ্যাঁ দেখ পুরো সামনের অবস্থা কি হয়ে গেছে গা। এই একজন আইছে, একজন আইছে রে, আমার একটা সাবস্ক্রাইবার আইছে রে। আমরা আছি গাবতলি গরুর হাটে। ভাই জিজ্ঞেস করেন কি দাম শুনতে চান, না গরু দেখতে চান, বড় গরু না ছোট গরু?
এই লাইক দিছি রে একটা, খালি একটা কমেন্ট করলেই চলবো। আয় আমরা এটার ভিতরে ঢুকে গরু দেখাই। এই মামা আটজন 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 আইছে রে, কইছি না সফলতা কয়ে কয়ে আইব না, উইরে উইরে আইব। দেখছোস বেটা ছোটখাটো ইউটিউবার হইলে কি হইব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সব দেশি গরু। আহ কোরবানি কিন্তু সামনে চলে আসতেছে, তাই একটা আনন্দ আমেজ বিরাজ করতেছে, তাই প্রতিদিন চলে আসি গাবতলি গরুর হাটে ভিডিও করার জন্য। এই যে দেখেন এই এগারো জন বন্ধু, এই যে এটা হচ্ছে আমার বন্ধু, আহ গরুর দালালি, গরুর দালাল, ওরে চান্দাইতে পাবেন গরু টরু কিনতে এলে। দেশি গরু ভাই একটু কষ্ট করে লাইক দিয়ে দেন, কষ্ট করে লাইক দিলে শক্তি হইব শরীরের মধ্যে, প্রতিদিন ভিডিও করবো, তারপর খুশির ঠেলায় মনে করেন গরু মরু আপনাকে দান করে দিব। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। মামা দুইজন গেছে গা রে, আল্লাহ কি পাপ করছি, দুইজন গেল গা। ভাই একটু লাইক করে দেন কষ্ট করে। এই দেখেন ওকে দেখেন, শান্তশিষ্ট একটা গরু। হোয়াটসঅ্যাপ এখানে আরো গরু আছে। গাবতে আজকে গাবতলি গরু হাট বৃহস্পতিবার, তো কালকে আমি আসছিলাম ভিডিও করার জন্য, তখন কিন্তু এত গরু ছিল না। আর বর্তমানে আজকে বৃহস্পতিবার তো মনে হয় গরুর চাহিদা অনেক। এটা হচ্ছে গাবি গরু, এগুলোর দাম কিন্তু সাধারণত কম থাকে। এই পাশেও আছে কিন্তু কিছু অস্ট্রেলিয়ান গরু, বেশিরভাগই কিন্তু অস্ট্রেলিয়ান গরু থাকে এখানে। আয় এদিকে এবার তাইফ। এই হচ্ছে আর একটা অস্ট্রেলিয়ান গরু, ওর মন ভালো নেই মনে হয়, যদি একটা লাথি মারে বাই চান্স আমার দিকে, তাহলে মনে করেন আমি সোজা হাসপাতালে। তো আমার এখন কাঠ হয়ে যেতে হবে। ওই যে গরু যাচ্ছে, গাবতলি ঐতিহাসিক স্মল কাউ হাট এখন ছোট হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে সব দেশি গরু, এগুলো সব দেশি গরু। এখানেও গরু আছে। আপনাদেরকে একটা মহিষ দেখাবো, এদিকে। এই যে বড় বড় গরু আছে, কত বড় এটা, পাঁচশো আছে বড়। আয় ওই লাল মহিষ, গোলাপি মহিষটা দেখাই। ভিউয়ার্স একটু লাইক করে দেন। দেখছস বন্ধু, আমার ফেসবুক এটা দেখাইলে পাবলিক অটোমেটিক হইব। আমি হচ্ছে মনে করেন এই চ্যানেলের মালিক। কিছুদিন পর আমার চ্যানেলে দেড়শো মিলিয়ন সাবস্ক্রাইব, মিস্টার বিস্টের টক্কর দিয়ে আমি মনে করেন <laughs> উপরে উঠে যাবো। আসেন আমরা
মেশিন মারা লাগবে না, ওই তো দুধ।
এই যে এখানে কিন্তু কিছু কিছু ফাঁকা আছে দেখেন। এদিক দেখা বেটা, এদিক ঘুরা, এদিক ঘুরে দেখা। এই যে এই হচ্ছে গরু রাখাল ভাই। এদিকে আর ভাই, ও এই যে বড় গরু, ওই জোরে ওই এটা দেখা। আর মনে করেন এখন লাঞ্চ করার টাইম, ও এখন লাঞ্চ করতেছে, কি দিয়ে? ভুসি দিয়ে লবণ পানি দিয়ে খাচ্ছে। ও মা, থাক বাবা, আমি চাই না ওটা মারুক। এই যে আরেকটা অস্ট্রেলিয়ান গরু, সামনে যাও, সামনে যেয়ে দেখাও পাবলিকদেরকে, দেখাও সামনে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, তুই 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 ভয় পাস রে, একটু দেহটা দেখা পুরোটা। হ্যাঁ আস্তে আস্তে দেখা, আয় আস্তে আস্তে আয়, দেশি গরু আছে। আপনাকে যাকে গরুর ওষুধ লাগবো, এই যে সোজাসুজি গরুর ওষুধ নাম্বারে ফোন দিবেন, গরুর ওষুধ পেয়ে যাবেন। ওই সে এত ভিতরে যায় না, হাম্বার বাচ্চা হাম্বার দিক দে, ক্যামেরা ধরতে পারছ না টোকাই। এই যে একটা অস্ট্রেলিয়ান গরু, আয় না দি ভাই, আয় আয় আহ আহ যা, ভয় পেতেছে। ওই লাভ রে, কঠিন লাভ। আয় তাইফ, মহিষটা কই গেল? এ মহিষটা কই রে?
এই তো আমি দেখ।
ওই যে নেপালি গরু দেখে আপনাদেরকে, নেপালি গরু। তারপর মোদিজির গরু আছে এখানে, হাসুয়া পা কিছু গরু থুয়ে গেছে, এগুলো নিয়ে যেতে পারে নাই। ওই যে সামনে গোলাপি মহিষ দেখাবো, এই যে আপনাদেরকে নেপালি গরু দেখাই, দেখেন কত বড়। বন্ধু তুই দাঁড়া তো এদিকে, কই যাস? এদিকে এদিকে। এই দেখেন, ওই এটাও তো নেপালি না? নেপালি গরু। আচ্ছা কমেন্ট টমেন্ট কি দেখতেই না আমি, না কমেন্ট করে না কেউ? এই দেন ভুট্টা গরু, বাছুর গরু, ছোট গরু, হোয়াটসঅ্যাপ ছোট গরু, এটা হচ্ছে ভুট্টা গরু বলে, যা ছোট। ওই যে বেড়া ডাকতেছে, বেড়া ডাকে, বেড়া বলে ব্যা। এই যে এটা দুম না বেড়া কি সে ডাকো কে তুমি মনু? ওই তো আবার কে কে ও আমার কে কে এই এই ব্যা কি তোমাদের কি কষ্ট কে মনে বলো? কি হইছে, কিছু বলতে চাও? কিছু বলবা? এখানে আছে কত বড় রে ভাই, এই যে গোলাপি মহিষ, এটা হচ্ছে আমাদের গাবতলী গরুহাটের সবচেয়ে বড় গোলাপি মহিষ।
দেখতেই পাচ্ছেন কত বড় গোলাপি মহিষ। ভিডিওতে কেমন দেখে বলতে পারি না, কিন্তু এটা অনেক বড়। মা চোখটা দেখছেন? হাই হ্যালো বন্ধু, আমি যে কবে যে বড় ইউটিউবার হমু ভাই, যে যা দেখতেছেন ভাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন ভাই। এই অসহায় ছোটখাটো ইউটিউবারে প্রমোট করে দেন ভাই। সামনে কোরবানি দিতেছে, ধুমসে ভিডিও করবো, কষ্ট হইব অনেক। এই যে ঘাস খাইতেছে। আরে আমার ভিডিও কেউ দেখে না রে, খালি আহে আর চাহে। এই তাইফ আয় দিক যাম ভিতরে আয়। গাবতলি গরুর হাট বর্তমান। এই রে আল্লাহ রে, গরু পড়ে গেছে রে, এই আল্লাহ পড়ে গেছে গো। ইন্না নিল্লাহ, একেবারে স্লিপ খেয়ে পড়তেছে। বৃষ্টি তো, বৃষ্টির কারণে পুরা প্যাক প্যাক হয়ে গেছে। চুপ থাক বেটা, লোক আছে বেটা, আহে চার পাঁচজন করে আহো। আ হাম্বা, এ এ এটা কি করতেছে? এই খাচ্চর, এই বেটা এত খাইলে হয়? সামনে কোরবানির একটা আনন্দই অন্যরকমের, গরুর হাটে আসা, গরুর দেখা। আয় বন্ধু তাইফ, ও মনে করো এখন বর্তমানে দশ এগারো জন ঢুকছে না, করবে না হলে তো সব তো ট্রেন্ডিং এ থাকবো বুঝছস। তখন মনে করস হিউজ পরিমাণ ভাইরাল। এই ঢুকতে পারবো আমরা। হাম্বা, এই হচ্ছে ভিডিও কোয়ালিটি তো মানে এরকমই জিতেছে না, খারাপ তো না। হ্যাঁ ভিডিও কোয়ালিটি সুন্দর, সুন্দরী। হ্যাঁ আদর করতেছে। এই যেখানে আছে অস্ট্রেলিয়ান গরু, চারপাশে গরু। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আহ দেখেন এর আগে পাবলিক গেছে গারে। ভাই আপনার গরু কয়টা? সব আপনার? আপনার বিচি আছে লাগে কয়টা? দুইটা বিচি। গরুর কয়টা বিচি? গরুর দুই বিচি। টোকাই। এই এমন করে কে? ওকে কিরে? ওই দেন ওই দেন একা একা বাস ঠোকায়। ওর মনে অনেক দুঃখ কষ্ট। ভাই গরুর ব্যাপারে ভাই গো ভাই, আপনি বিচি কয়টা জানি কইলেন? চারটা।
মামা স্টপ করে কেমনে রে লাইভ স্ট্রিম? আল্লাহ।